ভারত মাতা কে বিজেপি বিজেপি।
আজকের জনসভায় দলে দলে যোগ দিন, আজকের জনসভায় দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন।
আজকের বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, আজকের জনসভায় দলে দলে যোগ দিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন।
আজকের জনসভায় দলে দলে যোগ দিন, বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, আজকের জনসভায় দলে
যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাওয়ার জন্য কত সংখ্যক এখানে কর্মী আমাদের উপস্থিত হয়েছেন?
আমাদের ধরুন এখানে বিশ্বভারতী, তারপরে আপনার আপার ইন্ডিয়া মানে মোগলসরাই, এটা সেটা নিয়ে আমাদের ধরুন বিশ্বভারতীতে গেছে ছ তিনে, তারপরে মোগলসরাইতে গেছে আপনার দেড়শো দেড়শো লোক, এবং আমাদের এটাও যাচ্ছে প্রায় দুশো লোক। মোটামুটি টোটালে মিলে মোটামুটি পাঁচ ছশো লোক, ছ সাতশো লোক আমাদের নরেন্দ্র মোদীর জনসভায় ব্রিগেডে যোগ দিচ্ছে।
কোথা থেকে যাচ্ছে আজকে এই লোকগুলো আপনাদের?
আমাদের গুসকরা নগর মানে ষোলোটা ওয়ার্ড থেকে, গুসকরার থেকে। এবং আমাদের যদি বাস হতো সেই পরিসংখ্যান আমরা দিয়েছিলাম মোটামুটি দশ থেকে বারো বারোশো লোক। যাহাতো এদের অন্যায় অত্যাচারে বাস মালিকরা বাস দিতে পারলো না। আমাদের কর্মীদের এমনি একটি হয়ে গেছে, তাও কর্মীদের আমাদের মনোবল বিরাট উৎসাহিত আছে। এবং আমরা গুসকরাবাসীকে বার্তা দিতে চাই এইটাই যে আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে দলে দলে আমরা আমাদের সঙ্গে সামিল হন, আমাদের উৎসাহিত করে তুলুন, যেন গোটা গুসকরা যেন পদ্মফুল ফুটে তোলে। এদের অন্যায়ের প্রতিবাদে আমরা রুখবই। এবং